হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ড্রাগন ফ্রুট নিয়ে। এই ড্রাগন ফ্রুট দেখতে যেরকম সুন্দর, তার উপকারিতাও তার থেকেও বেশি সুন্দর। তো এর উপকারিতাই বা কী? তো তোমরা জানো যে ড্রাগন ফ্রুট তুমি বাজারে গিয়ে যখন জিজ্ঞেস করবে ফল দোকানে আরও বা বাজারে মার্কেটে গিয়ে জিজ্ঞেস করবে যে ড্রাগন ফ্রুটের দাম কত, তখন তারা বলবে 400 থেকে 500 টাকা কিলো। তো তুমি এত ভাববে যে ড্রাগন ফ্রুটের এতই বা দাম কেন? ড্রাগন ফ্রুট যদি এত ভালো হয় তাহলে দাম এতই বা কেন? এর পিছনে অনেক বড় রহস্য আছে এবং অনেক উপকারিতাও রয়েছে। এই ড্রাগন ফ্রুটকে আমরা অনেক উপকারের কাজে ব্যবহার করব। তো ড্রাগন ফ্রুটের উপকারিতাই বা কী? তো আজকে আমি কথা বলবো এই ড্রাগন ফ্রুট নিয়ে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম নার্সারি থেকে কিছু ড্রাগন ফ্রুটের গাছ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই। এই নার্সারি থেকে কয়েকটা ড্রাগন ফ্রুটের গাছ নিয়ে এসেছিলাম। এই যে ড্রাগন ফ্রুটগুলো দেখতে পাচ্ছ, নার্সারির কাছে গেছিলাম, নার্সারিতে দেখলাম 2-3 ধরনের ড্রাগন ফ্রুট হয়। তবে এখানে আমাদের যেহেতু লাল আর ইয়েলো কালার বা হলুদ কালারের ড্রাগন ফ্রুট পাওয়া যাচ্ছে, এটা আমি লাল কালার বা রেড ভ্যারাইটি নিয়ে এসেছি, যেটা কিনা বললো যে এই রেড ভ্যারাইটিটা খুব ভালো গাছ হয় এবং ফলও খুব সুন্দর হয়, ইয়েলোটা তেমন ফলন হয় না। তবে এই গাছটা আমাকে ভালো লাগলো, তাই বলে আমি এই রেড ভ্যারাইটিটাই নিয়ে এসেছি। তোমাদের কোনটা পছন্দ বা কারা কারা ড্রাগন ফ্রুট লাগিয়েছো তোমরা একটু কমেন্ট করে জানাবে। ড্রাগন ফ্রুটে প্রচুর পরিমাণ রয়েছে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট, আর রয়েছে ফাইবার, যার সাহায্যে আমাদের অনেক মাইক্রোনিউট্রিয়েন্টসও রয়েছে এই ড্রাগন ফ্রুটের মধ্যে। প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম, আরও বিভিন্ন রকম রয়েছে যেগুলো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় দরকার। তো ড্রাগন ফ্রুট হচ্ছে খুবই সুন্দর একটা ফল, যেটা আমাদের খাদ্য তালিকায় অনায়াসে আনা যায়। তো এটাকে অনেকে এদিকে ব্যবহার করে না। তো আমাদের এখন প্রয়োজন এই ড্রাগন ফ্রুটকে আমাদের ফলের তালিকায় বা প্রতিদিনের খাদ্য তালিকায় নিয়ে আসা, কারণ এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর ভিটামিন সি তো রয়েইছেই, যেটা আমাদের কিনা শরীরে প্রচুর পরিমাণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে আর আমাদের শরীরকে খুব সুন্দর একটা সুগঠিত করে তোলে। তো এই ড্রাগন ফ্রুটকে আমরা অনায়াসে ছাদ বাগানে লাগাতে পারি। আপনারাও ছাদ বাগানে লাগান, ছোটো ছোটো টবে, ছোটো ছোটো গামলায় এই ড্রাগন ফ্রুটকে লাগান, খুব সুন্দর ফলন হবে এবং আপনার বাড়িতেও ফলবে এই সুন্দর একটা ফল। এবং এই ফলটা ফুটলে বা ফলটা হলে খুব সুন্দরও লাগে দেখতে এবং লাগান, খুব ভালো হবে। যেহেতু আমাদের ছাদ বাগানে অন্যান্য ফল খুব তেমন হয় না, তার মধ্যে লেবু আর বিভিন্ন আরও অনেক ফল হয়। তবে এই ড্রাগন ফ্রুটকে যদি আপনার ছাদ বাগানে লাগান তাহলে খুব সুন্দর লাগবে। যেহেতু এগুলো হচ্ছে একটা এক্সোটিক ভ্যারাইটি বা আমাদের ভারতে এগুলো ফলন হচ্ছে, ইতিমধ্যে অনেকেই চাষ করেছেন, কিন্তু আমাদের ছাদ বাগানে লাগালে আরও সুন্দর একটা ছাদ বাগানে ছাদ বাগানে একটা নতুন একটা জিনিস আপনার ছাদ বাগানে যুক্ত হবে। তো আজকে ছিল এই ড্রাগন ফ্রুটের বিষয়ে। তোমরাও লাগাও, আমিও লাগাচ্ছি ড্রাগন ফ্রুট। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।